আসসালামু আলাইকুম গাইস, আমরা অবশেষে চলে আসলাম বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা। চিড়িয়াখানার ভিতরে আসলাম ঘুরতে। আমি, আমার সাথে আছে আমার এক বন্ধু। তো দুই বন্ধু মিলে একসাথে জীবনের ফার্স্ট টাইম প্রথম চলে আসলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। তো চিড়িয়াখানায় ঘুরতে ঘুরতে লাস্ট সময় এরকম একটা ঘটনা ঘটবে তা কখনো ভাবতে পারিনি। তো আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন আর কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিওটা। আসলে ভালো ফোন নাই, ভালো ক্যামেরা নাই, এই জন্য এত সুন্দর করে ভিডিও দেওয়া, ভিডিও করা, ভিডিও করতে পারি নাই। তো যতটুকু করছি আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনারা দেখতে থাকুন। তো চিড়িয়াখানায় কিন্তু আজকে অনেক মানুষ, প্রচুর মানুষ, অনেক মানুষের ভিড়। আমার বন্ধু সজল আর আমি দুইজনে আজকে সারাদিন ঘুরে আসলাম চিড়িয়াখানার ভিতরে। তো এটা হচ্ছে চিড়িয়াখানার পিছনের অংশ, পিছনের যে জায়গাটা ওইটা। অনেক মানুষ ঘুরতে আসছে, অনেক মানুষ, পুরুষের থেকে মহিলাই বেশি। আর আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন চিড়িয়াখানার ভিতরের অংশ। তো আপনারা যারা যারা এখনও চিড়িয়াখানায় যান নাই, চিড়িয়াখানা দেখেন নাই, তো তাড়াতাড়ি যাবেন, ঘুরে আসবেন। আশা করি অনেক ভালো লাগবে। আমারও ঘুরে এসে অনেক ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগবে আশা করি। বেশ একটা সুন্দর জায়গা, যেটার ভিতরে গেলে মন ভালো হয়ে যায়, মন ভরে যায়। আসলে এটার ভিতরে গেলে বলে বোঝাতে পারবো না কতটুকু ভালো লাগে। আসলে মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে, এরকম একটা জায়গা, নিরিবিলি ঘোরার জন্য খুবই পারফেক্ট। এটা হচ্ছে শিশু পার্ক, চিড়িয়াখানার ভিতরের একটি অংশ শিশু পার্ক। ছোট ছোট বাচ্চারা এটার ভিতরে অনেক আনন্দ করতে পারে। তো মজার কাহিনীটা হচ্ছে এই জায়গায় এখানে ঘটেছিল সেই কাঙ্ক্ষিত ঘটনা। অনেক বাচ্চারা আনন্দ করতেছে। ওই জায়গায় ট্রেন, ট্রেনের ভিতরে শুধু বাচ্চা নয়, সকল বয়সের লোকেরাই উঠতে পারে এই ট্রেনে। তো আমি উঠি নাই, আপনারা গেলে অবশ্যই উঠবেন। আসলে অনেক অনেক আনন্দময়ের আনন্দ হয়েছে আমাদের। আমরা দুই বন্ধু দেখতেছি ছোটো ছোটো পিচ্চি পোলাপানে আনন্দ করতেছে। আমার বন্ধু তো খুবই খুবই আনন্দ পেয়েছে এই জায়গায়। আসলে কি এটা কতটুকু আনন্দময় সেটা আমি বলে বোঝাতে পারবো না। যদি আপনারা না যান তাহলে সেটা কখনো বুঝতে পারবেন না। তো এই যে কাহিনী, মজার কাহিনী, সেটা এখন দেখতে পাবেন। ট্রেনটা এসে দাঁড়ালো ওই জায়গায়। এক একজন মুরব্বী লোক টিকিট না কেটে ট্রেনের ভিতরে দৌড়ে আইসা উইঠা গেছিল। তারপর লোকেরা নিষেধ করার পরেও তিনি নামেননি। তারপর ওই যে সবাই মুরব্বীরে ধরছে, মুরব্বী তো পুরাই বুলেট।
এখানে এক ধরনের ঝগড়া হয়ে গেছে মুরব্বির সাথে, তর্কাতর্কি হইতে হইতে মারামারিও শুরু হয়ে গেছে। এখানে ওই দেখেন মুরব্বি কীভাবে ঠেলা ধাক্কা দেয়, এই মুরব্বির আবার ফালাই দিল। এখন মুরব্বি উইঠা গিয়ে আবার লাগিয়া গেল গা। মুরব্বিরা এখন খাম পাতারে একটা দিব থাম করে এই যে মারা লিছে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।